সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে কিন্তু উত্থান পতনে লেনদেন হচ্ছে। আজ আমরা যখন ভিডিওটি করছি এখন বাজে একটা পঞ্চান্ন মিনিট। এ সময় ডিএসইর প্রধান সূচক চার পয়েন্ট কমে পাঁচ হাজার সাতশো চুয়াত্তর পয়েন্টে অবস্থান করছে। গত ছয় মাসে market return minus nine point four zero percent, গত এক বছরে যা ছিল minus eight point two three percent. এ সময় একশো তিরিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে দুশো ছত্রিশটির এবং চৌচল্লিশটির দর ছিল অপরিবর্তিত। আজ যদি পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলোর প্রথমেই ছিল ইসলামী ব্যাংক, তারপরে ছিল Square Pharma, BRAC Bank, Beacon Pharma, Marico, Midland Bank, Standard Bank, Olympic Trust Bank, M J L B D. অন্যদিকে নেগেটিভ যে শেয়ারগুলো ছিল দরপতন হয়েছে যেই সব শেয়ারের, প্রথমেই ছিল গ্রামীণ ফোন, তারপর Robi, Berger Paints, Walton, Beximco Pharma, Dutch Bangla, Al Arafah Bank, United Power, B S C P L C ও ন্যাশনাল ব্যাংক লিমিটেড। আমরা কেবল তথ্যগুলো তুলে ধরব। এই তথ্যের ভিত্তিতে আপনারা যদি বিনিয়োগ করেন তাহলে এর দায়ভার কিন্তু share business twenty four dot com নেবে না। বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনাদের, আমরা কেবল তথ্যগুলো জানিয়ে থাক থাকি। যেমন গ্রামীণ ফোনের বিষয়ে যে ডক্টর ইউনূস গ্রামীণ টেলিনরের সাথে যেহেতু গ্রামীণ ফোনের একটি সম্পর্ক রয়েছে এবং গ্রামীণ ব্যাংকের সাথে এই ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু গ্রামীণ ফোনের দর তত্তর করে কিন্তু বেড়েছিল। প্রায় অনেকেই রয়েছেন যে এই যেভাবে দর বেড়েছিল দেড়শো টাকা পর্যন্ত এই শেয়ারে প্রফিট তুলে নিয়েছেন প্রতি শেয়ারে। সুতরাং এই বিষয়গুলো যেমন আছে তেমন রবি আজিয়াটা একটা বহুজাতিক আরেকটা টেলিকম কোম্পানি, এদিকেও ঝুঁকেছে মানুষ। বার্জার পেইন্ট একটি বহুজাতিক কোম্পানি, এই কোম্পানিতেও বিনিয়োগ করেছেন। ওয়ালটন হাইটেক দেশের ইন্ডাস্ট্রির যদি টেকনিক্যাল বা টেকনোলজি বা আমরা যদি মেশিনারি যেই দিকেই বলি না কেন, ওয়ালটন হাইটেক বাংলাদেশের একটি পাইনিয়র প্রতিষ্ঠান। বেক্সিমকো ফার্মা যদিও সালমান এফ রহমানের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোতে সবসময় ঝুঁকি ছিল এবং এখনও এই সেই শেয়ারগুলোকে কেন্দ্র করে কিছু কিছু শেয়ারের দর বাড়ছে, কিন্তু ম্যাক্সিমামের কমেছে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। Dutch Bangla bank, Al Arafah bank, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ন্যাশনাল ব্যাংক যেমন দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিত করেছে বাংলাদেশ ব্যাংক, যেটির ভিতরে তাদের অবস্থা কিন্তু খারাপ, সেই আল আরাফা ব্যাংকও দুর্বল। এইসব কারণে অর্থাৎ কিন্তু দর পতন হয়েছে, এইসব শেয়ার অনেকে বিক্রি করে বেরিয়ে যাচ্ছেন, তার ফলে একটা সেল প্রেশার ছিল, এইসব প্রতিষ্ঠান দর বেড়েছে। আর গ্রামীণ ফোনের বিষয়টা হলো, গ্রামীণ ফোন কিন্তু এই যে যারা বড় ধরনের প্রফিটে ছিল, মুনাফায় ছিল, তারা কিন্তু শেয়ার ছেড়ে দিচ্ছেন, যার ফলেই কিন্তু দরপতন হয়েছে। অন্যদিকে দেখেন ইসলাম ব্যাংক, স্কোয়ার ফার্মা, এই প্রতিষ্ঠান, BRAC bank, Beacon Pharma, Marico, Midland bank, Standard bank, তারপর Olympic trust bank, M J L B D. এর ভিতরে অলিম্পিকের যদিও বিদেশি বিনিয়োগকারীদের সবসময় আগ্রহের শীর্ষে থাকে অলিম্পিক, সেই কারণেও এই প্রতিষ্ঠানগুলোর বিদেশি বিনিয়োগকারী হয়তো ঢোকার সম্ভাবনা এই প্রতিষ্ঠানে বেশি। এইসব কারণেই কিন্তু পজিটিভ মুভমেন্টে রয়েছে এইসব শেয়ারগুলো। আমরা কেবল তথ্যগুলো তুলে ধরি, কারণ বিনিয়োগ সিদ্ধান্ত এবং প্রতিষ্ঠানগুলো যাতে ধারণা নিতে পারেন সেজন্য। এবং আমরা এই ধারাবাহিকভাবে তুলে ধরবো যে এর আগে যেসব কোম্পানির বিরুদ্ধে কারসাজির অভিযোগ তুলেছিল সেসব প্রতিষ্ঠানে, যেমন এর মধ্যে সি পার্ল, জেনেক্স ইনফোসিস, তারপর এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিন্তু কারসাজি করেছে এবং কারসাজিতে ধরাও পড়েছে এবং জরিমানাও গুনেছে। সুতরাং আমরা এই তথ্যগুলো কেবল তুলে ধরবো, তারপরে বিনিয়োগ সিদ্ধান্ত একান্ত আপনাদের। আপনারা হয়তো এই কথাগুলো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, আমরা কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে বলছি না। আমরা যদি নিরপেক্ষভাবে কথা বলি তাহলে কিন্তু আমরা এই ধরনের যাব ভাবেই বলবো, কারণ এটা এক সময় না এক সময় আপনাদের অবশ্যই উপকার আসবে। যারা হয়তো একটা সিন্ডিকেটের সাথে যুক্ত আছেন তারা, তাদের জন্য আমাদের এই কথাগুলো ভালো লাগবে না, কিন্তু যারা নিরীহ এবং যারা প্রকৃত পুঁজিবাজার ভালো চান তারা কিন্তু অবশ্যই এসব আলোচনায় উদ্বুদ্ধ করবেন। এখন আমরা কয়েকটি নিউজ দেখব, নিউজে বিশ্লেষকদের কথা আছে, সেই কথাগুলো জানব। যে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের পর কিন্তু এবার ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ হাসান পদত্যাগ করেছেন। গতকাল রাতে dhaka stock exchange যে তিনি অবহিত করেছেন পদত্যাগের বিষয়টি। dhaka stock exchange সূত্রে কিন্তু আমরা বিষয়টি নিশ্চিত করেছি, হ্যাঁ উনি পদত্যাগ করেছেন। অন্যদিকে সরকার বদলে অন্যান্য দেশের মতো কি শেয়ার বাজারের বর্তমান অবস্থা, আমাদের দেশের শেয়ার বাজারের যে বর্তমান অবস্থা চলেছে সেটা বিদেশের যে অন্যান্য দেশে যখন সরকার পতন হয় তখন আসলে শেয়ার বাজারের কি ধরনের আচরণ করে, সেই বিষয়গুলো জানা বর্তমান পরিপ্রেক্ষিতে প্রত্যেক বিনিয়োগকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্বে শূন্যতা পূরণ হওয়ায় আবারও ঊর্ধ্বমুখী ধারায় ফিরেছে বাজার। আজ সপ্তাহের দ্বিতীয় দিন, আজ সোমবার পতন দিয়ে লেনদেন শুরু হলো। প্রথম দশ মিনিটের পরে কিন্তু উত্থানের ধারায় ফিরেছে সূচক। অর্থাৎ এই উত্থান এবং পতনের ধারায় যেমন এখন আবার পতনের মধ্যে চলে এসেছে, দশ মিনিট পরে কিন্তু ঊর্ধ্বমুখী ছিল আজ লেনদেনের। এই যে একটা এখন এই বিষয়টি একটি বিষয় লক্ষণীয় যে পুঁজিবাজারের যে নতুন করে যে চেয়ারম্যান নিয়োগ হয়েছে গতকাল, সেই চেয়ারম্যান কি ধরনের পদক্ষেপ নেন, কি করেন, এই একটা অবজারভেশন মোডে কিন্তু কিছুদিন থাকবে। সুতরাং বাজারে যে এই যে উত্থান পতন, এই ট্রেন্ডটিও হয়তো বেশি দিন থাকবে না। হয়তো বাজার যে বড় ধরনের দরপতনের দিকে যাবে সেটাও না। যেমন এর আগে সরকার পতনের পরে কিন্তু আটশো পয়েন্টের উপরে কিন্তু সূচক বেড়েছে, কিন্তু কমেছে কিন্তু চারশো পয়েন্টের কম। তো সুতরাং বাজার কিন্তু পজিটিভ ট্রেন্ডে আছে এবং বাজার এই যে আজ সাতশো কোটি টাকার উপরে কিন্তু এখন পর্যন্ত লেনদেন হয়ে গেছে। তো সুতরাং বাজার কিন্তু এখনও পজিটিভই বলতে হবে। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক দুপুর একটা পর্যন্ত সোয়া একটা পর্যন্ত কিন্তু নয় পয়েন্ট বেড়েছিল, আর এখন কিন্তু দেখা যায় যে চার পয়েন্ট কমেছে, তো দুইটা বাজে। সুতরাং আরও আধা ঘন্টা বাকি আছে, হয়তো আধা ঘন্টা পরে সূচকের সর্বশেষ অবস্থা জানা যাবে। আমরা যেই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করছি, বাজার পর্যবেক্ষণের সাথে সাথে বাজারের আপডেট জানানো আমাদের মূল উদ্দেশ্য না, বাজারের যে বিভিন্ন বিষয়গুলো যে বিশ্লেষকরা কি বলছেন সেগুলো জানানোই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন যে বিএসইসি চেয়ারম্যান পদে যোগদানের এম মাসরুর রিয়াজের অপারগতা প্রকাশের পর বিএসইসির নেতৃত্বে শূন্যতা দেখা দেয়। এ অবস্থায় গতকাল বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হয়, যার কারণে ওই দিন বাজারে ক্রেতার চেয়ে বিক্রেতা ছিল বেশি। এর ফলে দর বড় দরপতন হয় বাজারে। অর্থাৎ গতকালকে যে দরপতন হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন বিশ্লেষকরা, যৌক্তিক ব্যাখ্যা। এ অবস্থায় গতকাল বিকেলে সাবেক ব্যাংকার খন্দকার রাশেদ মাসুদকে নতুন চেয়ারম্যান নিয়োগ দেয় অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এতে করে বিনিয়োগকারীদের মধ্যে আবারও আশার সঞ্চার হয়েছে। তাই তারা আজ সকাল থেকে বাজারে সক্রিয় হতে শুরু করেছেন, যার ইতিবাচক প্রভাব দেখা যায় সূচক লেনদেনে। আজ কিন্তু গতকালকে যে লেনদেনের পরিমাণ ছিল, আজ কিন্তু লেনদেনের গতি ভালো এবং এই যে সংকট, নেতৃত্বের সংকটের যে শূন্যতা সেটা পূরণ হয়েছে। এর ফলে কিন্তু নতুন করে আসলে ভাববেন যে কথাগুলো আমরা এর আগে বললাম। অর্থ মন্ত্রণালয়ের আনুষ্ঠানিকতা শেষে আজ দুপুরের পর বিএসইসিতে নতুন কর্মস্থলে যোগদানের সম্ভাবনা রয়েছে নতুন চেয়ারম্যানের। তার দায়িত্ব নেওয়ার পর শেয়ার বাজারে গত চোদ্দ পনেরো বছরে অনিয়ম ও দুর্নীতির তদন্ত সহ কাঠামোগত পরিবর্তন আসতে পারে এমন প্রত্যাশা তৈরি হয়েছে বিনিয়োগকারীদের মধ্যে। আসলেই যেভাবে অনিয়ম, দুর্নীতি এবং কারসাজি হয়েছে তা কিন্তু নজিরবিহীনই বলতে হবে। অর্থাৎ সেই অবস্থা থেকে যদি অনিয়ম দুর্নীতি রোধ করা যায়, পুঁজিবাজার কিন্তু তার একটা আসল চেহারা হয়তো দেখবে। সেই প্রত্যাশা এখন সাধারণ বিনিয়োগকারী সহ সকলের। সেই প্রত্যাশায় নতুন করে বিনিয়োগকারীরা বাজারের প্রতি কিন্তু আগ্রহী হতে হতে শুরু করেছেন। আজ লেনদেন শুরুর প্রথম এক ঘন্টায় শেয়ার বাজার সূচক সবচেয়ে বড় বেশি ভূমিকা রয়েছে ব্যাংক সহ ভালো মৌলভিত্তির কিছু শেয়ারের। শেয়ার বাজারের শীর্ষ স্থানীয় ব্রোকারেজ হাউস লঙ্কা বাংলা সিকিউরিটিজের প্রতিবেদন অনুযায়ী প্রথম এক ঘন্টায় সূচকের উত্থান সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে Islami bank, Square Pharma, BRAC bank, Beacon Pharma, Eastern bank. এই পাঁচ কোম্পানির কারণে কিন্তু ডিএসই সূচকটি প্রথমে ঘন্টায় কিন্তু বেড়েছিল, এরপরে কিন্তু একটু কিছুটা নিম্নমুখী হয়। বিভিন্ন ব্রোকারেজ হাউসের কর্মকর্তারা বলেন, সরকার পরিবর্তনের পর সর্বশেষ নয় কার্য দিবসের মধ্যে পাঁচ দিন আটশো একাত্তর পয়েন্ট বেড়েছিল, বিপরীতে চার দিনে তিনশো বাইশ পয়েন্ট হারিয়েছে এ সূচক। এ বিবেচনায় শেয়ার দর ও সূচকের পতন এখন উদ্বেগজনক বলা যাবে না। শুরুর দর বৃদ্ধির সময় যারা শেয়ার বিক্রি করে মুনাফা তুলে নেননি, এখন পতনের ধারায় কমার পর কেউ কেউ মুনাফা থাকতে শেয়ার বিক্রি করছেন। এ কারণে কিন্তু দরপতন বা সংশোধন হচ্ছে। এক সময় দেখা যেখানে শেয়ার কেনার চাপ ছিল, এখন বিপরীত চিত্র দেখা যাচ্ছে। প্রাইম ব্যাংকের মালিকানাধীন ব্রোকারেজ হাউস প্রাইম ব্যাংক সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান গণমাধ্যমকে বলেছেন কি, মুনাফা তুলে নিতে কেউ কেউ শেয়ার বিক্রি করেছেন, এটা যেমন ঠিক তেমনি আগের মতো আগ্রাসী শেয়ার কেনাবেচাও সিংহভাগ ক্ষেত্রে কমেছে। অর্থাৎ আগে যে আগ্রাসীভাবে একটি গোষ্ঠী শেয়ার কেনাবেচা করতো সেটা কিন্তু কমে গেছে। এর প্রতিফলন শেয়ার দরে আছে। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পরিবর্তন চলছে। শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থার নেতৃত্বে কে আসছেন এটা নিয়েও একটা পরিষ্কার ছিল না। কার নেতৃত্বে বাজার চলবে, তিনি কেমন হবেন, এটাও অনেকের কাছে বিবেচনার বিষয় ছিল। এর প্রভাব লেনদেন থাকা স্বাভাবিক, যেটা আমরা বললাম। এখন হয়তো নতুন নেতৃত্বে আসছে, এখন কিন্তু পরিবর্তন হবে এবং বাজারে যে দ্রুতই আশা করছি যে বাজার আবার ঘুরে দাঁড়াবে।
শেয়ার বাজার বিশেষজ্ঞ আবু আহমেদ মনে করেন যে সরকার বদলের পর শুরু শেয়ার বাজারের উত্থান অনেকটাই স্বাভাবিক। বিভিন্ন দেশে এমনটি লক্ষ্য করা যায়। অর্থাৎ সরকার পতনের পর বিভিন্ন দেশের শেয়ার বাজারও কিন্তু এই ধরনের, এখন বাংলাদেশের পুঁজিবাজারে যে আচরণ করছে সেই আচরণই করে থাকে। গত ছয় আগস্ট থেকে যেভাবে শেয়ার দরও সূচক বেড়েছিল তা স্বাভাবিকের তুলনায় বেশি ছিল। অর্থাৎ আগে যে কয়দিন শেয়ার দর যেভাবে বেড়েছে, একদিন তিনশো পয়েন্ট বাড়লো, এটা কিন্তু তিনি স্বাভাবিক বলছেন না, এটা কিছুটা অস্বাভাবিক ছিল, ফলে এর থেকে কিছুটা দর সংশোধন হতে পারে। আবু আহমেদ বলেন যে গত ছয় থেকে এগারো আগস্ট পর্যন্ত ভালো মন্দ সব শেয়ারের দরই বেড়েছিল। পরে আরও দুই থেকে তিন দিন স্কয়ার ফার্মা, গ্রামীণফোনের মতো অপেক্ষাকৃত ভালো শেয়ারগুলোর বাড়তে দেখা গেছে। দুই সপ্তাহে পঁচিশ তিরিশ শতাংশ দর বৃদ্ধির পর মুনাফা তুলে না নেওয়াটাও অযৌক্তিক। সে বিবেচনায় রোববারের দরপতনকে অস্বাভাবিক মনে করছেন না এই বিশেষজ্ঞ। অর্থাৎ বাজারে যখন প্রফিট হবে তখন এটা না তুলে নেওয়াটাও কিন্তু অযৌক্তিক মনে করেন এই বিশেষজ্ঞ। সুতরাং বিশ্লেষকদের এই কথাগুলো যদি মেনে এবং বাজারের পরিপ্রেক্ষিত শুনে লেনদেন করা যায় তাহলে কিন্তু যে লোকসানের যে ঝুঁকি থাকে তা কিন্তু কমে আসবে। আমাদের এই আলোচনায় যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবার মতো সচেতন তা তৈরি হয়। সবাই যদি সচেতন হয় তাহলে কিন্তু বাজারের জন্যই মঙ্গলজনক এবং বাজার ইতিবাচক হবে তখনই যখন সবাই বুঝতে পারবে কারসাজি কারকদের কারসাজি, কোন শেয়ার নিয়ে কিভাবে কারা লুটপাট দুর্নীতি করেছে সেগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।